আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগ বলতে রান্না নিয়ে আর কি চলে আসলাম। যেহেতু এটা আমার রান্নার চ্যানেল না, তাই আমি পুরোপুরি রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি না। বড় করে ভিডিও ছাড়তে আমার অনেকটা অসুবিধা হয়, তাই আর বড় করে ভিডিও ছাড়তে পারছি না আর কি। আমার বাবুটা অনেক বিরক্ত করে, আর ওকে নিয়ে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। এদিকে তো আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, তাই ভাবলাম এরকম ছোট ছোট ভিডিও দিয়ে আমি আমার চ্যানেলটাতে একটু কাজ করি, এতে করে হয়তো আমার চ্যানেলটার একটু হলেও বাড়বে আর কি ওয়াচ টাইম এবং ভিউ। একদিন একদিন বলতে অনেকগুলো মাস কিন্তু আমি ভিডিও ছাড়ি না। এদিকে কিন্তু আমার মোবাইলের অবস্থা তেমন একটা ভালো না। আমার মোবাইলটা কিন্তু দামি মোবাইল না, অনেক দিন যাবত আমি মোবাইলটা দিয়ে কাজ করছি, ব্যবহার করছি আর কি। অনেক সময় নষ্ট হয়ে যায়, তারপর আবার ঠিকঠাক করে আবারও কাজ করা শুরু করি। এতে করে কিন্তু গ্যাপ পড়ে যায়, ভিডিও ছাড়া হয় না। এই তো আজকে আপনাদের ভাইয়া বড় একটি মুরগি নিয়ে এসেছিল, প্রায় তিন কেজি ওজনের। মুরগিটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে তারপরে যে কষিয়ে ভালো করে ভুনা ভুনা করে রান্না করে নেব। সবটুকু মুরগি আমি রান্না করব না, যেহেতু আমাদের ফ্যামিলির সদস্য সংখ্যা কম এবং আমার মেয়েরা এত বেশি তরকারি খেতে চায় না আর কি, তাই আমি অর্ধেকটা মুরগি রান্না করে নিচ্ছি। এখানে রানের পিস, তারপর আরও কয়েকটা টুকরা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। সাথে আমি মুরগির পা দুইটা দিয়ে দিয়েছি। আসলে মুরগির পা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, অন্যান্য মাংস কিন্তু আমি খাই না, গরুর মাংস খাই, মুরগির মাংস তেমন একটা পছন্দ করি না। এই যে আমি মুরগির শুধু পা দুইটাই খাবো, আর বাকি সবগুলা কিন্তু আমার মেয়ে এবং আপনাদের ভাইই খাবে। এই তো রান্নার শেষে আমি আমার ভাজা মশলার গুঁড়াটা দিয়ে দিয়েছি। এই গুঁড়া মশলাটা কিন্তু আমারই করা আর কি।